আল্লাহর নবী জীবন পরিবর্তনকারী দুই নম্বর যেই নসিহত আমাদের জন্য করলেন, ওয়া ইয়াকা ওয়াত-তামা ফাইন্নাহুল ফাকরুল হাদির, ওয়া ইয়াকা ওয়াত-তামা ফাইন্নাহু ফাকরুল হাদির। তুমি লোভ করো না, কেননা লোভই হলো নগদ দরিদ্র। লোভ করো না, কেননা লোভই হলো নগদ দারিদ্র। অত্যন্ত তাৎপর্যমণ্ডিত কথা। যেই মানুষ লোভী সেই মানুষ চিরদরিদ্র। মানুষের মধ্যে চিরকুমার আছে, যারা কোনোদিন বিয়ে করে না তারা চিরকুমার। ঠিক তেমনি করে চিরদরিদ্র লোক আছে যারা লোভী, দুনিয়াও হারায়, আখেরাতও হারায়, আল্লাহকে হারায়, জান্নাত হারায়, সব কিছু থেকে মাহরুম হয়ে যায়। তার একটি লোভ, তার একটি লোভ তাকে ধ্বংসের পথে নিয়ে যায়, তার একটি লোভ তাকে পাপের দিকে নিয়ে যায়। এক পুলিশ অফিসার মনে করেন বেতন পায় ধরেন সর্বোচ্চ পঞ্চাশ হাজার টাকা, কিন্তু তার স্ত্রী লোভী, সে স্বামীকে বলে প্রতি মাসে আমাকে পঞ্চাশ হাজার টাকা দেওয়া লাগবে আমার পার্লারের জন্যে, কসমেটিক্সের জন্যে। আমি নিজেই দেখেছি এটা, শফিপুরে দেখেছি, চল্লিশ হাজার টাকা প্রতি মাসে পার্লারের জন্য দিত স্বামী। আমি অবাক হই, আরে মাসে তো আমি চল্লিশ হাজার টাকা বেতনও পাই না, চল্লিশ হাজার টাকা পার্লারের জন্য প্রতি মাসে সে খরচ করে, স্ত্রী খরচ করে। তো আমি বলছিলাম পুলিশ অফিসার বেতন পায় পঞ্চাশ হাজার, প্রতি মাসে তাকে যদি পঞ্চাশ হাজার পার্লারের জন্য দেওয়া লাগে, ঘর ভাড়া দিবে কিভাবে, সংসার চলবে কিভাবে, ছেলে মেয়ের লেখাপড়া? বর্তমান যুগে একটি ছেলে একটি মেয়ের লেখাপড়া করাইতে গেলে দুইটি ছেলে মেয়ের লেখাপড়াতেই তো পঞ্চাশ হাজার টাকা লেগে যায়, পাবে কোথায়? এরপরও প্রতি মাসে মাসে স্ত্রীর এই বায়না সেই বায়না, দিল্লি যেতে হবে মার্কেটিং করব, ওই বিভিন্ন দেশে যেতে হবে, বাংলাদেশের মার্কেট তার পছন্দ না, বিদেশে গিয়ে মার্কেট করবে, দুই লক্ষ তিন লক্ষ টাকার লেহেঙ্গা তাকে পরতে হবে, কিনে আনতে হবে অনুষ্ঠানে যাওয়ার জন্যে। এভাবে এক লুভি স্ত্রীর পেট ভরতে গিয়ে সে এত টাকা কোথায় পাবে? তখন এই পুলিশ অফিসার করে কি, আপনার আমার পকেটের মধ্যে হিরোইনের প্যাকেট ঢুকিয়ে দিয়ে আমাদেরকে গ্রেফতার করে আর বলে তোমার পকেটে হিরোইন পাওয়া গেছে, তোমার নামে নেশার মামলা, হিরোইন ব্যবসার মামলা, চলো চালান দিয়ে দিব, পাঁচ লক্ষ টাকা তাড়াতাড়ি ব্যবস্থা করো। আছে কি নাই? অসংখ্য অতীতে বহু দেখেছি আমরা, আমি আমার চোখের সামনে এরকম দৃষ্টান্ত ঘটনা দেখেছি। কারাগারে কারা ফটকে অসংখ্য এরকম দুঃখী মানুষের নিরপরাধ দুঃখী মানুষের কারা জীবন নিজের চোখে দেখেছি। শুধুই পুলিশের পকেট ভারী করার জন্যে ওই নিরপরাধ ভাইয়েরা কারাগারে এসছে মিথ্যা মামলায়। ওরা কোনোদিন হিরোইন ধরেও দেখে নাই, দেখেও নাই কোনোদিন, ব্যবসা করবে তো দূরের কথা, ওদেরকে হিরোইনের মামলায় কারাগারে পাঠিয়ে দিয়েছে। লোভী এভাবেই নিজেও ধ্বংস হয়, সমাজ, পরিবার, রাষ্ট্রকেও ধ্বংস করে দেয়। একজন লোভী রাজনীতিবিদ দুর্নীতিবাজ হয়ে জনগণকে ধ্বংসের পথে নিয়ে যায়। একজন লোভী ক্ষমতাধর ব্যক্তি রাষ্ট্রকেই ধ্বংস করে দেয়। এই জন্য আল্লাহর নবীর অত্যন্ত দামি কথা, লোভ করো না, এটা নগদ দারিদ্র। যে ব্যক্তি লোভী তার দারিদ্র কখনো শেষ হয় না। বুখারী শরীফের হাদিস ছয় হাজার চারশত উনচল্লিশ নম্বর হাদিস, আল্লাহর নবী নিজে বলছেন, লাউ কানা লিইবনি আদামা ওয়াদিয়ান মিন মালিন লাবতাগা ওয়াদিয়ান সালিসা। কোন আদম সন্তান যদি দুটি উপত্যকা সমান সম্পদের মালিক হয়ে যায়, লাবতাগা ওয়াদিয়ান সালিসা, তাহলে সে তিন নম্বর আরেকটা সম্পদের উপত্যকা অর্জন করার জন্য চেষ্টা করে লালায়িত হয়। একশো টাকার একশো কোটি টাকার মালিক হয়েছে, আক্ষেপ করে আরেকজনের চারশো কোটি টাকা, আমারও চারশো কোটি টাকা বানান লাগবে। একটা বাড়ির মালিক হয়েছে, তার লোভ শেষ হয় না, চিন্তা করে আমাকে আরো একটা বাড়ির মালিক হওয়া লাগে। একটা ফ্যাক্টরির মালিক হয়েছে, আরেকটা ফ্যাক্টরির মালিক হওয়া লাগে। এভাবে লোভ করতে গিয়ে অন্যায়ভাবে সম্পদ কামাই করেন, অন্যের জমি দখল করেন, অন্যের মাথায় বাড়ি দিয়ে নিজের উদ্দেশ্য চরিতার্থ করে। আল্লাহর বান্দা আল্লাহর পবিত্র জমিনকে নাপাক করে দেয়। আল্লাহর নবী বলছেন, আদম সন্তান দুই উপত্যকা সমান সম্পদ পাইলেও তার পেট ভরে না, সে লোভী থেকে যায়, আরেকটা পেতে চায়। ওয়ালা ইয়ামলাউ জাওফু ইবনি আদম ইল্লা তুরাব। আদম সন্তানের পেট কোন সম্পত্তি দিয়ে তাকে সন্তুষ্ট করা সম্ভব না, ইল্লা তুরাব, একমাত্র মাটি তাকে সন্তুষ্ট করতে পারে। কবরে যখন বান্দা চলে যায়, ওই কবরের মাটি দ্বারাই তার লোভ নিবারণ হতে পারে, এর আগে তার লোভ নিবারণ হয় না। এত এত লোভ করলাম, এত এত সম্পত্তি গড়ে তুললাম, সব ছেড়ে তিন টুকরা সাদা কাপড়ের কাপড় নিয়েই ওই মাটিতে শুইতে হলো। ওই কবরের মাটি শুধু তার পেট ভরতে পারে, এছাড়া দুনিয়ার অন্য কোনো কিছু লুভির পেটকে ভরতে পারে না।
ও মুসলমান, আমি আর আপনি আল্লাহর নবীর এই নসিহতকে পরিপূর্ণ হৃদয়ে ধারণ করব, কখনো লোভী হব না, অল্পে তুষ্টি হব, সামান্যতেই সন্তুষ্ট হয়ে গেলে, সন্তুষ্ট থাকতে পারলে কখনো লোভ তাকে গ্রাস করবে না।